কাউকে টাকা দিয়ে এতে কাপ করানো যাবে কি যদি লোক না পাওয়া যায় প্রিয় ভাইয়েরা ভাড়াটে এতে কাফকারী না প্রিয় ভাইয়েরা যদি জামে মসজিদ হয় ওই মসজিদের মধ্যে শুকনোতে মোয়াক্কাদায় কিফায়া কেউ আদায় না করলে সকলে গুণাগার হবে আর কোনো এবাদত কোনো লোককে টাকা দিয়ে করায় নেওয়া যায় না এটা যদি আপনি করেন আপনার এই এবাদত আদায় হয় নাই প্রিয় ভাইরা এটা আপনার হজ না যে বদলি করে নেবেন আপনার মতো করে এটা বদলির সুযোগ নাই এটা ওই সমাজের আবাল বৃদ্ধ বনিতা কিশোর এদের মধ্যে থেকে কাউকে নাও কাউকে আদায় করতে হবে এটা যদি আদায় না করেন তাহলে আপনার এই এতেকাফ আদায় হয় না এলাকার সবাই গুণাকার হবেন প্রিয় ভাইরা এই জন্য ভাড়াটায় এতেকাফকারী আমাদের সমাজে প্রচুর এখন দিন মজুর একটাকে ধরে নিয়ে এসে বলছে পাঁচ হাজার টাকা দিবো লুঙ্গি দিব প্রত্যেকদিন খাবার দিব তুই আদায় কর যেই এলাকায় বলবেন আপনারা লোক খুঁজে পাওয়া যায় না ওই এলাকার ওই মসজিদ জামে মসজিদ রাখার কোনো অধিকার না ওই মসজিদ বন্ধ করে দেন জুমা হবেন ওই মসজিদে তা আপনার এলাকায় জুমা করেন আর এতগুলা মানুষের মধ্যে থেকে একটা লোক এতে আসতে পারে না আপনি আল্লাহ রাবুল আলমিনের সাথে মানে ইয়ার কি মশ করা শুরু করছেন প্রিয় ভাইরা এটা কখনো হতে পারে না প্রিয় ভাইরা এতে যখন আমরা পালন করব এতে কাফের মধ্যে কতগুলো বিধান আছে প্রিয় ভাইরা এগুলো আমাদের একটু মনে রাখা দরকার এখন এতে কেমন এতে অনেক হয়েছে একটা বাড়িতে থেকে সব ব্যবহার করা আর একটা মসজিদে থেকে সব ব্যবহার করা মসজিদে মোবাইল নিয়ে চলে আসছে মসজিদ থেকে অফিস চালাচ্ছে মসজিদ থেকে সব প্রয়োজন মিটাচ্ছে তো আপনি বাড়িতে ছিলেন একটা আর এখন মসজিদ পার্থক্য এটুকু না এতে কাম এত সস্তা কোনো বিষয় নয় এবাদত আল্লাহর জন্য নিরবিচ্ছিন্ন হওয়া আল্লাহর জন্য নিজেকে একাগ্র করে ফেলা আপনার দুনিয়াবি যে কাজ এইগুলো সব বাদ দিতে হবে আপনাকে তবে আপনার নিজের খাবার খাওয়ার ধোয়ায় দেওয়ার কেউ নাই আপনি বাড়িতে যে চুপ করে খেয়ে আবার চলে আসতে পারবেন আপনার মসজিদের বাথরুমের এক্সেস নাই মসজিদের বাথরুম আপনি ব্যবহার করতে পারেন না যেরকম অবস্থা নোংরা কথার কথা বাথরুমই নাই আপনি বাড়িতে যে বাথরুম করে আসতে পারেন এইগুলো আপনার প্রয়োজন কিন্তু অপ্রয়োজনীয় কোনো কিছু মসজিদের মধ্যে করা যাবে না প্রিয় ভাইরা আর এই ভাড়াটায় এতে কাপড়ি দিয়ে শূন্যতকে উপহাস করা যাবে না আমাদের মসজিদে আমি একবার এতে কাপ দেখছিলাম অনেক আগে সেইটা একজন গাছ কাটতো এক লোক পরে ওনারে ধরে টরে সবাই মিলে বলছে যে এই মসজিদের মধ্যে করে তাকে এতে রাখছে সওয়ালের চাঁদ উঠে গেছে পরে নামাজ না পড়ে সেই লোক চলে যাচ্ছে তো লোকজন পড়ে যান আপনি বলছি এত চুক্তি ছিল না সাদ ওঠা মানে হচ্ছে ঈদের সাদ উঠে গেছে এখন আমি কোথায় নামাজ পড়বো না পড়বো এটা আমার ব্যাপার লুঙ্গি পায়ে গেছে টাকা পায়ে গেছে আপনি হাসতেছেন বাংলাদেশের এরকম হাজার হাজার মসজিদ আছে যে এরকম ভাড়াটে এতে কাপকারী রাখে আছে না ভাই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন করেন ভাই অতএব কাউকে টাকা দিয়ে এতে কাপ পালন করলে এতে হক আদায় হবে না